নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা মুসলমান হিসাবে আমরা বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের ইবাদতযোগ্য, এছাড়া ইবাদতের যোগ্য আর কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য নেই। তাহলে যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের সেখানে আমাদের কোনো সমর্থন থাকতে পারে। আমাদের অনেক আলেম ওলামা বা অনেকেই আমাদের বর্তমান পরিস্থিতিতে অনেকেই সেখানে যাচ্ছেন, বিভিন্ন শিরিকের কাজে দেখতে যাচ্ছেন, সেখানে যে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন। তো এই বিষয়ে এ সকল দায়িত্বশীলদের কাছে আমাদের তিনটি প্রশ্ন থাকতে পারে। এক নম্বর প্রশ্ন হলো, আপনি সেখানে যে যাচ্ছেন সেখানে যাওয়ার একটা উদ্দেশ্য হতে পারে দাওয়াত দেওয়া। তো এই দাওয়াত বিষয়ে আপনি তাদের আলোচনা করতে পারেন যে আপনাদের ধর্মেও যে অবিকৃত যে ধর্ম ছিল, প্রথমে যে ধর্ম ছিল সে অবস্থায় আপনাদের সেখানে কোনো শিরক ছিল না। এই বিষয়ে দাওয়াত দেওয়ার যে প্রয়োজনীয়তা ছিল, এই প্রয়োজনীয়তা আপনাদের দেখছি না। তো এই দাওয়াতের এই গুরুত্বটা কেন আপনারা পরিহার করছেন? এর কোনো গ্রহণযোগ্য কারণ আছে কিনা? দ্বিতীয় প্রশ্ন হলো, আমাদের অনেক মুসলিম ভাই তাদের কর্তৃক নির্যাতিত হচ্ছে। তারা আমাদের অনেক মুসলিম ভাইকে বিভিন্নভাবে নির্যাতন করেছে। কিছুদিন আগেও কুড়িগ্রামে ফেরদাউস হাসান কুড়িগ্রামী, ওনার বাড়িতে হিন্দুরা আক্রমণ করেছে, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তার বৃদ্ধা মা তারও পর্দা লঙ্ঘন করা হয়েছে। তো এই সকল বিষয় আমরা যেহেতু তাদের সাথে দেখা করতে যাচ্ছি, তো আমরা যেহেতু তাদের সাথে ভালো আচরণ করছি, তারা আমাদের সাথে ভালো আচরণ করছে না কেন? তো এই বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার একটা দরকার ছিল। তো আমরা এটা জিজ্ঞাসাবাদ কেন করছি না? সম্প্রীতি রাখতে হলে তো উভয় পক্ষ থেকেই রাখতে হয়। তো এক পক্ষ থেকে রাখবে, আরেক পক্ষও যেন রাখে, এই বিষয়ে তাদেরকে তো উদ্বুদ্ধ করা যায়। তো এই বিষয়ে আমাদের দায়িত্বশীলরা জিজ্ঞাসা করছে না কেন? এটা হলো দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় আরেকটা প্রশ্ন হলো, এই পূজাকে সামনে রেখে আমাদের নেতারা যেহেতু যাচ্ছে, তো আমাদের যুবকরাও অনেকে যাওয়ার চেষ্টা করছে, আমাদের যুবতী মেয়েরা অনেকে সেখানে যাচ্ছে। তো বিভিন্নভাবে সংবাদ প্রচার হয়েছে, তাদের পূজার ঘরের আশপাশে বিভিন্ন এক্সট্রা একটা ঘর রাখা হয় যেখানে মুসলিম মেয়েদের বসার এবং থাকার জায়গা করা হয়। তো সেখানে হিন্দু ছেলেরা সেখানে থেকে তাদেরকে বেছে বিভিন্নভাবে উপভোগ করতেছে এবং এই কথাগুলো সামাজিক মাধ্যমে প্রচারিত হয়ে। তো আমরা তাদের ওখানে যে আমরা তাদের সাথে যেহেতু সহমর্মিতার আচরণ করতে চাই, তাহলে তাদেরকে আমরা কেন বোঝাচ্ছি না যে আমরা তোমাদের সাথে যেমন সহমর্মিতা করছি, তো তারাও যেন সহমর্মিতা আচরণটা যেন বজায় রাখে, এরকম একটা পরিবেশ তৈরি হয়। যখন তারা এই সকল নেককার কাজগুলো করতেছে, আমাদের মুসলিম মেয়েদেরকে সেখানে নিয়ে টার্গেটভাবে তাদের সাথে ধর্ষণ করতেছে, তাদেরকে বিভিন্ন জায়গায় বিক্রিও করে দিচ্ছে। তো এই বিষয়ে আমাদের দায়িত্বশীলরা তাদেরকে কোনো প্রশ্ন করতেছে না। তো এইগুলো আমাদের মনে খুবই শঙ্কা জাগে যে এটা কেন হচ্ছে না। কোনো হিন্দু মহিলা যখন ধর্ষিত হয় তখন তো ব্যাপকভাবে প্রচার করা হয়, কথা বলা হয়, কিন্তু মুসলিম মেয়ে যখন হিন্দু কর্তৃক ধর্ষিত হচ্ছে, বিভিন্ন বড় বড় পত্রিকাতেও আসতেছে না, বড় বড় দায়িত্বশীলেরাও এই বিষয়ে কোনো কথা বলতেছে না। তো এই দায়িত্বশীলরা কথা না বলার কারণটা কি, এটা আমাদের বুঝে আসতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম দায়িত্বশীলদের কাজগুলো সতর্কতার সাথে, স্বচ্ছতার সাথে হওয়ার তৌফিক দান করুন। আমরা মুসলমানরা যেন আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারি, নিজেদের দিনকে রক্ষা করতে পারি এবং পুরা মানবতাকে যেন আমরা রক্ষা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ মানবতাকে রক্ষা করার এবং এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।